Bangladesh এ প্রথমবারের মতো আনুষ্ঠানিকভাবে চালু হল গুগলের ডিজিটাল পেমেন্ট সেবা গুগল পে। গুগল, মাস্টারকার্ড ও ভিসার সহযোগিতায় এ সেবা চালু করেছে সিটি ব্যাংক পিএলসি। মঙ্গলবার রাজধানীর একটি হোটেলে আয়োজিত এক অনুষ্ঠানে এ সেবার উদ্বোধন করেন Bangladesh ব্যাংকের Governor doctor Ahsan H Mansur.
Google Pay is now officially live in Bangladesh. And now let's witness how Google Pay works in real time.
অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকাস্থ মার্কিন দূতাবাসের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত chargé d'affaires Tracy N Jacobson এবং সিটি ব্যাংকের ভাইস চেয়ারম্যান হোসেন খালেদ। এছাড়া উপস্থিত ছিলেন সিটি ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও সিইও মাসরুর আরেফিন, গুগল পেমেন্টসের group product manager Shammi Quddus, Mastercard Bangladesh এর কান্ট্রি ম্যানেজার মোহাম্মদ কামাল এবং ভিসা Bangladesh এর কান্ট্রি ম্যানেজার সাব্বির আহমেদ সহ বিভিন্ন প্রতিষ্ঠানের শীর্ষ কর্মকর্তারা। এ সময় গভর্নর বলেন, দেশের অর্থনীতিতে স্থিতিশীলতা ফিরিয়ে আনতে কাজ করছে অন্তর্বর্তী সরকার।
Ladies and gentlemen, we invite our honored guests to join us on stage for a live demonstration of contactless payment using Google Pay.
জিপে বিশ্বস্ত ও নিরাপদ জানিয়ে এ সেবা Bangladesh এ নিয়ে আসায় City ব্যাংককে শুভেচ্ছা জানান governor doctor Ahsan H Mansur.
Please welcome Doctor Ahsan H. Mansoor on.
আমরা তো গুগল পেকে আমরা welcome করছি Bangladesh এ, অ্যান্ড this is যেটা আমাদের একটা চলমান প্রক্রিয়া। এখানে আমাদের এখানে শেষ নয়, সেটা শুরু। এখানে আমি মনে করি না যে বিদেশি আসলে আমাদের টাকা নিয়ে চলে যাবে, এটা এটা এই ধারণাটা ভুল। এখানে যে জিনিসটা আসে সেটা হচ্ছে technology, management, inflow of resources, and we can learn from that. আমরা যে অন্তর্ভুক্তিমূলক আর্থিক ব্যবস্থা গড়ে তুলতে যাচ্ছি, সেখানে আমরা চাচ্ছি প্রত্যেকটা Bangladeshi স্কুল লেভেল থেকে তারা যেন ব্যাংকিং খাতের সাথে, আর্থিক খাতের সাথে একটা সম্পৃক্ততা গড়ে তোলে, এবং সেই প্রচেষ্টা আমরা নিয়েছি। আমরা ইতিমধ্যেই ব্যাংকগুলোর কাছ থেকে সহযোগিতা পাচ্ছি এবং আমরা বলছি প্রত্যেকটা ব্যাংকে একটা করে স্কুলকে অ্যাডাপ্ট করে নিতে, মাইক্রো ক্রেডিট ইনস্টিটিউশন চ্যানেল, একটা হচ্ছে আমাদের এজেন্ট ব্যাংকিং চ্যানেল, এগুলো সবগুলো চ্যানেল প্লাস আমরা ডিজিটাল ব্যাংক নিয়ে আসছি খুব শীঘ্রই, সেই চ্যানেল সেটাও কিন্তু ক্ষুদ্র উদ্যোক্তাদের উদ্দেশ্যে যাবে এবং ছোটো ছোটো বিজনেসকেই প্রমোট করবে। তো এই সবগুলো চ্যানেলকে আমরা একসাথে কার্যকর।
দ্রব্যমূল্য কমিয়ে আনতে সরকার সফল হয়েছে জানিয়ে গভর্নর বলেন, Bangladesh এর টাকার মান আর দুবাই থেকে নিয়ন্ত্রণ হবে না। অনুষ্ঠানে জানানো হয়, গুগল, মাস্টারকার্ড ও ভিসার সহায়তায় সেবাটি চালু করেছে সিটি ব্যাংক। গুগল পের সঙ্গে যুক্ত হওয়া দেশের প্রথম ব্যাংক হিসেবে ইতিহাস গড়েছে তারা। সিটি ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক মাসরুর আরেফিন বলেন, এই অংশীদারিত্ব Bangladesh এর ভবিষ্যৎমুখী ডিজিটাল পেমেন্ট ইকোসিস্টেম গঠনের প্রতি আমাদের অঙ্গীকারেরই প্রতিফলন।
It's a big day. It's, it marks uh, actually a pivotal moment in our journey toward building a truly digital and globally connected Bangladesh. The vision of Honorable Governor and the Finance Ministry is, is, is to go for a digital cashless society. So it's a step, good step, um, very earth-shattering kind of step towards that. Google Pay from today is there in Bangladesh. It's, it's great news for us. Now, Citibank is privileged to have brought Google Pay, riding on the networks, two networks globally, two super big networks, Visa and MasterCard. So I'm, I'm very happy. We have been partners for all along, though Citibank is known as the Bank of American Express because we are the sole territorial license holder of American Express. But you know, they are not yet ready. But, uh, you two are ready. So I'm happy that you know, we could do this, build this great partnership, and we are launching it. Later on, I'm sure many banks will join.
Google Pay ব্যবহার করে গ্রাহকরা দেশে বা বিদেশে যে কোনো পয়েন্ট অব সেল টার্মিনালে অ্যান্ড্রয়েড ফোন ট্যাপ করে সহজ, দ্রুত এবং নিরাপদ লেনদেন করতে পারবেন। এতে আলাদাভাবে কার্ড বহনের দরকার হবে না বলে IBTV ইউএসএকে জানান সিটি ব্যাংকের ভাইস চেয়ারম্যান হোসেন খালেদ।
অসংখ্য ধন্যবাদ। আজকে আমাদের সিটি ব্যাংক একটা নতুন যাত্রা শুরু করলো গুগল পে দিয়ে। আমরা জানি যে আপনার বিদেশে যখনই আমরা স্মার্টফোন ব্যবহার করি, এখন আর অ্যাকচুয়ালি কার্ড ক্যারি করার প্রয়োজন থাকে না। আপনার কার্ডের ভেতরে কার্ডটাকে যখন আপনি ফোনে এনেবল করে দেন, সেখান থেকে আপনি ফোনকেই ট্যাপ করে আপনি যে কোনো ধরনের পেমেন্ট আপনি করতে পারেন। এখন সেখানে আপনার সিলিং সেট করা থাকে। Bangladesh এর ক্ষেত্রে সেখানে পাঁচ হাজার টাকা হচ্ছে আপনার ট্যাপে, এবং যদি পাঁচ হাজার টাকার ঊর্ধ্বে হয় তাহলে আপনাকে পিনের মাধ্যমে দিতে হয়। সো আমাদের এখন পর্যন্ত আপনি জানেন যে সিটি ব্যাংকের আমরা ডিজিটালের উপরে অনেক এমফেসিস দিয়েছি এবং ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে যত ধরনের সিকিউরিটি ফায়ারওয়াল ক্রিয়েট করার প্রয়োজন আছে সেগুলো সবগুলোই আমাদের ডে ওয়ান থেকে ইমপ্লিমেন্ট করা আছে। এবং আপনি জানবেন যে আমাদের ইন্ডাস্ট্রিতে আমাদের আল্লাহ দিলে এখন পর্যন্ত সেই ধরনের কোনো ইনসিডেন্ট হয়নি যেখানে আমাদের কম্প্রোমাইজ হয়েছে।
প্রথম ধাপে শুধু সিটি ব্যাংকের মাস্টার কার্ড ও ভিসা কার্ডধারীরা তাদের কার্ড গুগল ওয়ালেটে যুক্ত করে গুগল পে ব্যবহার করতে পারবেন। ভবিষ্যতে অন্য ব্যাংক যুক্ত হলে সেবার পরিসর আরও বিস্তৃত হবে বলে জানান ভিসা Bangladesh এর কান্ট্রি ম্যানেজার সাব্বির আহমেদ।
সবাই, আজকে একটা বিশেষ দিন। আজকে Bangladesh এ ভিসা সিটি ব্যাংকের সাথে কাজ করে গুগল ওয়ালেট লঞ্চ করছে। এই গুগল ওয়ালেট যেটা সুবিধা দেবে কাস্টমারদেরকে, তার কার্ড আর ওয়ালেটে ক্যারি করার প্রয়োজন নাই। তারা তাদের অ্যান্ড্রয়েড ডিভাইসে তাদের কার্ডটা সেভ করতে পারবে এবং এই এই ডিভাইসের মাধ্যমে খুব সিকিওরভাবে তারা ট্রানজাকশন করতে পারবে, যেখানে কার্ড নাম্বার পাস অন করবে না, জাস্ট একটা ডিজিটাল টোকেন পাস অন করবে। So it's a very safe and secure transaction. Obviously আমরা we are very happy to work with City Bank. আমরা সিটি ব্যাংককে বেছে নিলাম কেননা সিটি ব্যাংক সবসময় ক্রেডিট কার্ডে মার্কেট লিডার এবং তারা নতুন প্রোডাক্ট ইনোভেশনের জন্য তারা সবসময় এগিয়ে থাকে।
সো যে কারণে City Bank was more willing to invest এই ইনফ্রাস্ট্রাকচারের জন্য এবং সেই কারণে আমরা সিটি ব্যাংকের সাথে কাজ করেছি।
এ সেবা ব্যবহারের জন্য গ্রাহকের একটি অ্যান্ড্রয়েড স্মার্টফোন থাকতে হবে এবং গুগল পে অ্যাপ ডাউনলোড করে সিটি ব্যাংকের কার্ড যুক্ত করতে হবে। এরপর যে কোনো দোকান বা রেস্তোরাঁয় শুধু ফোন ট্যাপ করেই অর্থ পরিশোধ করা যাবে। উল্লেখ্য, গুগল পে লেনদেনে কোনো ফি নেয় না এবং গ্রাহকদের কার্ড তথ্যের পরিবর্তে একটি টোকেন ব্যবহার করে তথ্যের নিরাপত্তা নিশ্চিত করে। I B T V U S A, New York.